মায়াপুরের এই আজকের পর্বতে আমি তোমাদেরকে নিয়ে যাব মায়াপুরের যে গোশালা আছে সেই গোশালা দর্শন করতে, যেখানে অনেক বড় বড় গরু রাখা আছে। মায়াপুরের এই মন্দিরের এরিয়াটা এতটা বড়, মানে তোমাদের ঘুরতে ঘুরতে কয়েক ঘন্টা লেগে যাবে। গোশালায় এসে তো আমি পুরোই অবাক হয়ে গেলাম, এত বিশাল বিশাল গরু এর আগে আমি আর কোথাও দেখিনি। আর এই গরুটাকে দেখো এতটা বিশাল দেখতে, ও সরি I think এটাকে ষাঁড় বলে। এই ষাঁড়টাকে দেখো এতটা বিশাল দেখতে, মানে শিংগুলো কি বড় বড় দেখো। আমরা যেহেতু দুপুরের টাইমটা করে গোশালা দেখতে গিয়েছিলাম সেই জন্য তারা বেশিরভাগ গরুকে মাঠেতে চড়াতে নিয়ে গিয়েছিল। আর এইদিকে দেখো এই গরুটাকে তো মনে হচ্ছে সেই বাহুবলীতে যে শুটিং করেছিল সেই গরুটার মতো, মানে শিংগুলো জাস্ট মানে কিছু বলার নেই, সামনে দাঁড়ালেই ভয় লাগছে। ও হ্যাঁ, তোমরা এখানে গরুগুলোকে খাবার কিনে খাওয়াতেও পারো, মানে সাইডে এখানে দোকানে খাবার বিক্রি হচ্ছে। জানি না খাবারগুলো কি দিয়ে তৈরি, বাট আমার ভয় করছিল বলে আমি যাইনি, কিন্তু অনেকেই এখানে খাবারগুলো কিনে গরুগুলোকে খাওয়াচ্ছিল দেখলাম। ও হ্যাঁ, তোমরা এরকম আমার এই ব্যাকগ্রাউন্ডে মিউজিক বা যেরকম ভিডিও দেখতে চাও নাকি সিম্পল শুধু ভয়েসে ভিডিও দেখতে চাও, এটা তোমরা আমাকে জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। And don't forget to say Radhe Radhe.